টাউনশিপে রাস্তার ধার দিয়ে এবং খেলার মাঠের পাশ দিয়ে যেসব যেভাবে অবৈধ ব্যবসাগুলো চলছে,
সরকারি জায়গা দখল করে চলছে অবৈধ ব্যবসা, নজর নেই প্রশাসনের। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ এলাকায় সরকারি জমি দখল করে বেআইনিভাবে চলছে অবৈধ ইট বালির ব্যবসা, এমনটাই অভিযোগ করেছেন পঞ্চায়েতের বিরোধী দলনেতা। তিনি অভিযোগ করেন, রাস্তার দুপাশে দীর্ঘদিন ধরে সরকারি জায়গায় ইট ও বালি ফেলে ব্যবসা চালানো হচ্ছে এবং এই কাজ পঞ্চায়েতের প্রশ্রয়েই চলছে। বিরোধী নেতার দাবি, এর ফলে সাধারণ মানুষের চলাচলে সমস্যা হচ্ছে। প্রশাসনের হস্তক্ষেপ দাবিও জানান তিনি। অন্যদিকে টাউনশিপ গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত হলেও পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল বলেন, এই বিষয়ে কেউ এখনও তার কাছে লিখিত বা মৌখিকভাবে কোনো অভিযোগ করেনি। তবে অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখবেন এবং প্রয়োজনে যথাযথ ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দেন।
ফুলিয়া টাউনশিপে রাস্তার ধার দিয়ে এবং খেলার মাঠের পাশ দিয়ে যেসব যেভাবে অবৈধ ব্যবসাগুলো চলছে, যে বালি সিমেন্ট ফেলে এবং রাস্তাঘাটগুলোকে যেভাবে নষ্ট করা হচ্ছে, এর বিরুদ্ধে অভিযোগে আমি চাইব প্রশাসনকে প্রশাসনের কাছে যে অবিলম্বে এর ব্যবস্থা নিতে। এই যে দুর্নীতি হচ্ছে, এইগুলো পঞ্চায়েতের ইন্ধন ছাড়া এই কাজগুলো করতে পারে না। পঞ্চায়েত একটু একটু সতর্ক হলে পারি এইগুলো কিন্তু সব সমাধান মিটে যায়। কিন্তু এগুলোর ব্যবস্থা আমি প্রশাসনকে বলবো যাতে সুস্থ ব্যবস্থা করা হয়। সমস্যা হচ্ছে বিভিন্ন স্কুলে যাওয়ার সময় যেসব বাচ্চারা রাস্তাঘাট দিয়ে চলাফেরা করছে, মানে বাইকের একটা সমস্যা তৈরি হচ্ছে, স্লিপ কেটে পড়ে যাবে, বিভিন্নভাবে মানে ইয়ে ফুটবল এই বা ফুটবলের মাঠ, যেটা ফুটবল খেলার মাঠে এখানে একটা বিরাট সমস্যা তৈরি হচ্ছে। একটা খেলাধুলার মাঠ, তার পাশ দিয়ে যদি এরকম নোংরামি হয়, সেগুলো তো অবশ্যই পঞ্চায়েতে দেখা উচিত। আমরা এটা চাইবো প্রশাসনকে প্রশাসনের মতন ব্যবস্থা নেওয়ার জন্য। এই জায়গাগুলো অ্যাকচুয়ালি ফুলিয়া টাউনশিপের অ্যাডমিনিস্ট্রার, ফুলিয়া অ্যাডমিনিস্ট্রার মানে বিডিও, বিডিও সাহেব। এবার আমরা সকলের কাছেই চাইবো যে এই বিষয়টা নিয়ে মাথায় রাখতে এবং যাতে এই কাজটা সুস্থ মতন মাঠগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
বিষয়টা হচ্ছে, হ্যাঁ, এদিক দিয়ে এদিক দিয়ে তো সব সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করছে। এখনও সাধারণ মানুষ বা কোনো অফিস থেকেও আমার কাছে কোনো সমস্যার কথা জানায়নি বা কোনো কমপ্লেন জমা দিইনি। এবার সেই সেই ক্ষেত্রে যে সমস্ত মানুষ ব্যবসা রুটি রুজি করে খাচ্ছে, এ হচ্ছে মানুষের যদি অসুবিধা হতো, সাধারণ মানুষের নিশ্চয়ই আমাকে জানাতো, তারা জানায়নি। এবার হচ্ছে যারা ব্যবসা করছে যে তারাও আমাকে জানিয়ে করেনি, সরকারি সম্পত্তির ওপরে ব্যবসা করছে। বিষয়টা আমি যে খতিয়ে দেখব। এবার কারো পেটে লাথি মারা যাবে না, যে সেটা আইন মাফিকই ব্যবস্থা করে তাদের সঙ্গে কথা বলে আমি দেখব যে কী করা যায়।
নাম পরিচয়।
আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।